ক্যান্সার আক্রান্ত বৃদ্ধ তার চিকিৎসার জন্য প্রতিবেশীকে আধ জমি বিক্রি করেন ওই জায়গা তাদেরকেই দিতে হবে এই দাবি করে ওই ক্যান্সার আক্রান্ত বৃদ্ধের বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসার অভিযোগ উঠেছে পূর্ব বর্ধমান জেলার ভাতারের এক বিজেপি নেতার বিরুদ্ধে অভিযুক্ত নেতা রাজকুমার হাজরা ভাতার বিধানসভা কেন্দ্রের দলের কো কনভেনার পদে রয়েছেন ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলেও চাঞ্চল্য ছড়িয়েছে জানা গেছে ভাতারের বরবৈলুন গ্রামের বাসিন্দা পার্থ সারথী চক্রবর্তী দীর্ঘদিন ধরেই ক্যান্সারে ভুগছেন চিকিৎসার জন্য বাড়ির কাছে আধকাটা জমি তিনি প্রতিবেশী সুদেব রেজকে বিক্রি করার সিদ্ধান্ত নেন টাকা পয়সারও লেনদেন হয়ে যায় তাদের মধ্যে কিন্তু ওই জায়গাটি বিজেপি নেতা রাজকুমার হাজরার বাড়ির পাশেই অভিযোগ রাজকুমার হাজরা বিক্রেতা পার্থ সারথী চক্রবর্তী এবং ক্রেতা সুদেব রেজের স্ত্রী বৈশাখী রেজকে বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসেন যাতে ওই জমিটি অন্য কেউ কিনতে না পারে এই নিয়ে পুলিশের কাছে ঘটনার কথা জানান পার্থ সারথী চক্রবর্তী এবং বৈশাখী রেজ যদিও রাজকুমার হাজরা জানিয়েছেন এই অভিযোগের বিষয়ে তার কিছু জানা নেই ঘটনাটা কি ঘটেছে দেখুন আমি পার্থ সারথী চক্রবর্তী একদম আমাদের দাদা হয় তা ওনার জায়গা উনি বিক্রি করবেন আমার কাছে এসেছিলো উনি একজন ক্যান্সার পেশেন্ট মানে ওর ইমিডিয়েটলি সবসময় চিকিৎসার জন্য টাকা দরকার তা উনি ওনার একটা জায়গা আছে বিক্রি করবে আমাকে আমার কাছে এসে বললাম একটা জায়গা বিক্রি করবো টাকার প্রয়োজন আমার আমার চিকিৎসার জন্য তা আমি পেপার্সপত্র করে দাদার কাছে দাদাকে টাকা দিয়ে আমি দাদার পাঁচ আমাদের গ্রামের পাঁচজনের কাছে সই করে নিয়ে দাদা ছেলেকে টাকা দিয়েছি পড়লো যেটা জিগে। তো ইতিমধ্যে রাজকুমার হাজরা বলে একজন মানে সে নেতাগিরি করে সে নেতা নিজেকে নেতা মনে করে তা এসে আমাকে হুমকি দিচ্ছে বলছে এই জায়গা কেন কিনলি এই জায়গা আমার অধিকার এসব বলছে আর কি তা এমনও বলছে আমার বাড়িতে এসে আমাকে হুমকি দিচ্ছে যে এই জায়গা নিবি না তোর নামে কেস করবো মানে নানান রকম খারাপ খারাপ কথা এইসব আমাকে বলছে তা আমি দাদা উনি ক্যান্সার পেশেন্ট ওনাকে ওনার কাছে জায়গাটা কিনে কি ভুল করছি তো এইভাবে আমাকে হ্যারাসম্যান করছে আমি মানে নিজের শারীরিকভাবে মানসিকভাবে আমি কি করবো বুঝতে পারছি না এই বিষয়ে কোথাও হ্যাঁ এই বিষয়ে আমি আমাদের ভাতার মানে পুলিশ স্টেশনে আমি জানিয়েছি যে আমি মেয়ে ছেলে একা বাড়িতে থাকি আমাকে এইভাবে সে হ্যারাসম্যান করছে আমাকে ফোনেতে ধুমকি দিচ্ছে যে আমি তোর ছেলেকে ফোন করব তোর সিলেতাহানি করব এমন কি তোর স্বামীর চা গ্লষ্ট খাব আমাকে এইভাবে হুমকি দিচ্ছে ফোনেতে কে বলছ আমার বাড়িতে এসে রাজকুমার হাজরা বলে যাচ্ছে আমি যে ওই জায়গা যদি তুই নিস তোর সঙ্গে এরকম করা হবে তাই এরকম বলছে কবে এসেছিল এই ভুঁকিটা কবে রাজকুমার হাজরা 24 তারিখে এসেছিল তাহলে এখন 24 তারিখের আড়াইটার সময় এসেছিল এখন যে জায়গায় সমস্যা সেই জায়গাটা এখন কার আছে এখন গত এক তিরিশ তারিখে পার্থ সারথী নিজে গিয়ে জায়গা আমার নামে রেজিস্ট্রি করে দিয়ে এসছে জায়গা এখন আমার এমন কি তোমার জায়গাতে রাজকুমার এসে চাবি সদ্য দিয়ে গেছে জায়গা এসে আমার জায়গায় এসে চাবি সদ্য দিয়ে গেছে চাবি দেওয়ার পরেও আমাকে ফোনে হুমকি দিচ্ছে যে এই জায়গা কিনলে তোর নামে কেস করব তোর মুখ করবো টুসু করবো নানান রকম গালিগালা করে তা আমি মানে আমাকে এটা ইয়ে নেওয়া হোক আমি পুলিশের কাছেও গিয়েছিলাম আমি মেয়ে ছেলে আমি একা বাড়িতে থাকি আমার স্বামী ইউনিফর্ম সার্ভিস করে তাই আমার মানে কি আশ্বাস দিলাম পুলিশ প্রশাসন আমাকে জানালো যে আমি আমরা সব ইনকোয়ারি করব আপনার এটা মানে আপনাকে সাহায্য করা হবে ইনকোয়ারি করব তা আমাকে এখনও পুলিশ আসেনি এবার রাজকুমার হাজরাতে এখানে থাকেন পুলিশ তো কয় এখন আসেনি এই জায়গাটা কার নামে ছিল জায়গা জায়গা ছিল পার্থ সারথী চক্রবর্তী পার্থী চক্রবর্তীর জায়গা আমি কিনছি ওনার ক্যান্সার পেশেন্ট ওনার টাকার সবসময় প্রয়োজন উনি ওনার ছেলে আমার কাছে এসে টাকা নিয়ে গেছে নিজেই এসলো জায়গা কিনবে নাকি বলতে তা আমরা রাজি হয়েছি আমরা টাকাও দিয়েছি আমাদের পেপারসও করা আছে টাকা দিয়েছি সেই পেপারস করা আছে পাঁচজনকার গ্রামের দাদাদের সই করে আমি ওই ভাইকে টাকা দিয়েছি বাবা চিকিৎসার জন্য তা তারপরেও আমাকে এরকম দ্বারা রাজকুমার মানে জায়গাটা নিচ্ছি বলে আমাকে নানান রকম ভাবে হারাসমেন্ট করছে নানান রকম ভাবে আপনার কি নাম আমার নাম বৈশাখী রেজ বৈশাখী রেজ ঘটনাটা কি ঘটেছে একটু বলো এই আমার শরীর খারাপের আগে ও আগে বলেছিল যে আমি সাত আট বছর বাদ জায়গাটা নেব তবে হঠাৎ আমার শরীর খারাপ হলো শরীর খারাপ হওয়ার আগে মাস আসতে আগে ও বলেছিল ছাব্বিশ সালের পর জায়গা নেবো যদি দাও তো দাদা তা আমি বলেছিলাম তখন যদি হয় তখন দেখব হঠাৎ আমার শরীর খারাপ হয়ে গেলো আমার ব্যাটার টাকা পয়সার খুব টানাটানি হলো যে আমার শুধু নেই আমি বললাম এ নিতে পারবে না ও আমার বলেছে ছাব্বিশের পরে ওর কোথায় টাকা উঠবে সেই টাকা ওঠার পর ও নেবে তার আগে কিছু করতে পারবে তাই এমন অবস্থায় আমার বেটা অন্যজনকে দেখে তার কাছে টাকা পয়সা নিয়ে ও জায়গাটা তাকে দেবো বলে ঠিক করেছে হেমন্ত অবস্থায় এসে গাল বন্ধ ফোনেতে হুমকুনি আমার বাড়ির দরজার সামনে এসেও হুমকুনি দিয়ে গেছে তখন আমরা কেউ বেরো আমি এমনি শরীর খারাপ সারা এক রকম শুয়ে আছি যে কোনো সময় আমার অসুবিধে হচ্ছে আমার কেমন চলছে তা হেমন্ত অবস্থায় প্রশাসন এসেছিলেন মেজবাবু মেজবাবু এসেও দেখে গেছেন পাশের বাড়ির লোক থেকেই শুধিয়েছেন কেউ বলেনি যে আমরা কোনো রকম অশান্তি করেছি বা কোনো রকম ঝামেলা করেছি তা তো ফোনে এত গাল বন্ধ করেছে এত অভ্য আচরণ করেছে তার বাড়িতে পর্যন্ত গিয়ে তাদের ভাষায় গাল মন্দ বিভিন্ন রকম অত্যাচার এরকম করে গেছে আর হরদমি কথা কথায় কথায় বলছে আমি পার্টির নেতা আমি কি করতে পারি থেকে নেবো তোমাদের নিয়ে গ্রাম ছাড়া করবো এ করব ও করব এই রকম এই বিষয়ে আপনারা কোথাও কি দ্বারস্থ হয়েছেন কোথাও আমরা থানায় গিয়েছি ও আগে থানায় পিটিশান করেছিল এবং আমার বেটা ছিল না ব্যাটা দুটো প্রাইভেট পড়িয়ে খায় এর অবস্থা ও বলছে যে বেটা ওর মাকে মারতে গিয়েছে আদৌ একটার সময় মা মায়ের দেখাই হয় যে আবার আমরা থানায় গিয়েছিলাম মেজরবাবু এসেছিলেন এরপরেও আমরা গিয়েছি তে প্রশাসনের কাছে যে প্রশাসনের কাছে ওনারা আশ্বাস দিয়েছেন যে কোনো রকম অসুবিধে কিছু হবে না এর মধ্যে কালকে ওই যে যার কাছে টাকা নেওয়া হয়েছে সুদেব ভেজ তাকে কালকে রেজিস্টারি করতে দিয়েছে আমার নাম পার্থ শারী চক্রবর্তী আমার ব্যাটার নাম পল্লব চক্রবর্তী রিপোর্ট সোজা কথা নিউজ